কয়েকদিন আগে আমার কাছে একটা টাকা আসছে আমার ইয়াতে ফেলেছে কষ্ট দিচ্ছে না তো না টাকা এসে দিছে হুজুর টাকা দিছি কেন দিছি আমি তো টাকা চাইনি টাকা হুজুর সারা জীবন জিন সারা জিন নিয়ে দশ বারো বছর চলে গেল জিন কত মনসিক নিয়ে আসছি মনসিক খালি আসার রে তুই কি করবি রে জিন কয় কয় জিন কয় তুই কি করবি মনসি ভয়ে আগে বিদায় হুজুর আপনার একটু আমার বাড়ির পার্শ্বের একজন বাড়ি একটু পানি পরা ছিল তাই লোকটা বলো আপনি এত কিছু ভালো হলো না পানি পরাটা নিয়ে যান নিয়ে যা জিনের উপর ছিটে দেন দেখেন কি ঘটে একটু পানি পরা বোতল বোতলও তো খুলি না এমনি পরে যে আল্লাহ আপনার নবিরো শিলায় যার যা বিপদ কাঁপে দিয়ে আমার দোয়া এটা নবীজির শিলাই যার যা বিপদ যে যা নিহতি এসেছে আল্লাহ দয়া করে কবুল করেন এইটা আমার দোয়া নাকি আপনি দেখেন খালি কোরআন শিব পরে বহু দেয় গোটা কোরআন পরে ফুদিলে তো সারাদিন লাগবে তো তারপরে বলতে লিখছে আমার চিঠি আছে আমার কাছে কি যে করলেন আমি তো জানি না এটা কতদিন কে পানি পয় রাখছে ওই পানি নিয়ে যে রুগীর উপর কেমন সিটে দিছে কে পানি দিল কে পানি দিল মানে পাগল হয়ে গেছে কি কি হয়েছে এই পানির মধ্যে আমি আশাফ সিদ্দিকির গন্ধ পাচ্ছি পানির মধ্যে আশাফ সিদ্দিকির গন্ধ পাচ্ছে আমি তো বলতেছে আমরা হয়রান হয়ে গেছি ওই আপনার নাম জানলো কুপ থেকে জিন তারপরে কি হলো আমি চলে যাচ্ছি পড়া আমি সহ্য করতে উনি যুগের আল্লাহর পারতেছি বাতিল পথে ছিলাম সারা জীবন আমি একটা জিনিস আমি প্রমাণ করেছি যে দিনের সাথে আপনার সম্পর্ক নাই যে বাড়ি এটা হচ্ছে কোনোদিন দিন আপনার সাথে কানেকশন নাই সেই বাড়িতে একটা পানি পড়া দিয়ে জিন পালালো সমস্ত মন আজকে দৌড়তে পালে গেল আমি কল্পনা করতে পারিনি যে আসলে আপনার প্রাণীর ভিতর কি আছে আমার পানির মধ্যে কিচ্ছু নয় আমার পানির মধ্যে আমার আল্লাহর দয়া আছে আমার মালিকের দয়া আমার নয় আমার মালিকের দয়া রয়েছে